লক্ষণ নরসিংহন, স্টারবাকস সিইও। পুনের ছোট শহর থেকে উঠে আসা লক্ষণ নিজের টিউশনের টাকায় পড়াশোনা করেছেন। আজ তিনিই বিশ্বের কফি সাম্রাজ্যের সিইও। তিনি বলেন, "Leadership is service, not status."
Cappuccino, sir.
মানে একজন সত্যিকারের নেতা নিজে নয়, তার দলের জন্য কাজ করেন।
Significantly improve how users interact with the platform.
You are thinking, এই বড় কোম্পানি পেতে হলে নিশ্চয়ই ভাগ্যের প্রয়োজন।
Prototype this immediately.
না, ভাগ্য নয়। তাদের আছে এক গোপন অস্ত্র, অভিযোজন আর অধ্যবসায়। অজয়পাল সিং বাঙ্গা, মাস্টারকার্ড সিইও, ওয়ার্ল্ড ব্যাংক প্রেসিডেন্ট। অজয়পাল সিং বাঙ্গা বড় হয়েছেন সাধারণ পরিবারে অমৃতসরে। তার নেতৃত্বে মাস্টারকার্ড পৌঁছায় ডিজিটাল বিপ্লবের কেন্দ্রে। আজ তিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, কিন্তু তিনি কখনো ভুলে যাননি নিজের শিকড়। তিনি বলেন, "The purpose of leadership is not power, but progress." Arvind Krishna, I B M C E O. Arvind Krishna ভারতের পাটনা থেকে উঠে এসে আজ কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ লিখছেন। আইবিএমের পুনর্জন্ম তার হাতেই সম্ভব হয়েছে। তিনি বলেন, "Dream logically, execute passionately." আর এই দুটি গুণই তাকে করেছে এক অসাধারণ কৌশলবিদ।